আসসালামু আলাইকুম, Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন আলোচনা করব পঞ্চম শ্রেণীর চুয়াল্লিশ পৃষ্ঠায় যে অনুশীলনী আছে, অনুশীলনীর পাঁচ ও ছয় নম্বর অঙ্ক নিয়ে। এই দুইটা অঙ্ক নিয়ে আমি এখন আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথে থাকবা। এর আগে আমি এক দুই তিন চার আলোচনা করেছি, এবার পাঁচ নম্বর করব। দেখো পাঁচ নম্বরে কি বলছে, তিন সমস্ত তিন বাই চার মিটার ও দুই সমস্ত এক বাই তিন মিটার দৈর্ঘ্যের দুইটি ফিতা একত্রে কত মিটার? তাহলে এই দুইটা যোগ করলে আমাদের মোট ফিতার পরিমাণ বের হয়ে যাবে। তাহলে আমরা যোগ করব তিন সমস্ত তিন বাই চার যোগ দুই সমস্ত এক বাই তিন। এটা আমাদের মিশ্র ভগ্নাংশ আছে, মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করি। তিন চার বারো আর তিনে পনেরো বাই চার যোগ তিন দুই ছয় একে সাত বাই তিন। এবার তিন আর চারের লসাগু করব, তিন আর চারের লসাগু বারো, বারোকে চার দ্বারা ভাগ করব, তিন চারা বারো, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন দ্বারা আমরা পনেরোকে গুণ করলাম যোগ তিন দ্বারা আবার বারোকে ভাগ করব, তিন চারা ভাগ বারো, চার সাথে আঠাশ, এই দুইটা যোগ করব, পাঁচ আট পাঁচ তেরো, তিন হাতে থাকে এক আর দুই তিন, তিন আর চারে সাত, তিয়াত্তর বাই বারো। এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে আমরা পাই ছয় বারং বাহাত বিয়োগ করলে হয় এক, তার মানে ছয় সমস্ত এক বাই বারো, ছয় সমস্ত এক বাই বারো। অতএব দুইটা উত্তর হবে আমাদের দুইটা ফিতা একত্রে এত মিটার। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা মিটার লিখে নেব, মিটার, এগুলো সবই মিটার। দুইটা ফিতা একত্রে ছয় সমস্ত এক বাই বারো মিটার, এটাই হচ্ছে। এবার ছয় নম্বর দেখো, গীতার কাছে এক সমস্ত পাঁচ বাই ছয় লিটার ও মামুনের কাছে তেরো বাই আট লিটার জুস আসে, কার জুসের পরিমাণ বেশি এবং কত বেশি? শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো দুইজনের কাছে এত আর এত লিটার জুস আসে, এখানে বলেছে কার জুসের পরিমাণ বেশি, আমাদের গীতার না মামুনের, সেই জুসের পরিমাণটা কার বেশি সেটা বের করতে হবে। বের করার পর আবার কত বেশি সেটাও বের করতে হবে। তাহলে আমরা কার জুসের পরিমাণ বেশি সেটা আগে বের করব। বের করতে হলে আমাদের লিখতে হবে ছয় নম্বর। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে কত, এখানে গীতার কাছে জুস আছে এক সমস্ত পাঁচ বাই ছয়, একে মিশ্র ভগ্নাংশকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব বা এগারো বাই ছয় লিটার। আর মামুনের কাছে জুস আছে তেরো বাই আট লিটার। এখানে দেখো এটাকে হর সমান করতে হবে, কার কাছে জুসের পরিমাণ বেশি আছে সেটা আমাদের বের করতে হলে প্রথমে আমাদের এই হরগুলোকে সমান বানাতে হবে, সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করলে আমরা একটা নিয়ম জানি যে যে সকল ভগ্নাংশের হর একই তাদের যার লব বড় সেই ভগ্নাংশটি বড় হয়। সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে হলে আমাদের প্রথমে আট ও ছয় লসাগু করতে হবে। তাহলে লিখতে হবে ভগ্নাংশদ্বয়ের হর ছয় ও আটের লসাগু, ছয় ও আটের লসাগু আমরা বের করি দুই, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, তার মানে তিন দুগুণে ছয়, চার ছক চব্বিশ। আমাদের লসাগু বের হলো হচ্ছে চব্বিশ। এবার সমহর বানাতে হলে আমরা কি করব, এখানে এগারো বাই ছয় লিখব। এগারো বাই ছয় সমান, এখানে আমরা আর একটা ঘর লিখব, আর একটা ঘর লেখার জায়গা রেখে আমরা এখানে এটাকে ভাগ করব হচ্ছে কত দিয়ে, এই যে লসাগুটা লিখবো, লসাগু ভাগ কত, এই যে এর হর, লসাগু করলে কত হয়, ভাগ করলে কত হয় চার ছক চব্বিশ। তার মানে আমাদের লসাগুটা হলো হচ্ছে চব্বিশ, আর এই চব্বিশকে এর হর দিয়ে ভাগ করলে হয় চার। এই চার আবার আমরা এটার সাথেও গুণ করবো, এটার সাথেও গুণ করবো, তাহলে এগারো গুণ চার পাঁচ গুণ চার গুণ করলে হয় কত, চার এগারো চুয়াল্লিশ বাই, এটাও আমরা ঠিক একইভাবে করব, তেরো বাই সমান আমরা আট দিয়ে চব্বিশে ভাগ করব, চব্বিশ ভাগ আট সমান কত হয় তিন, তিন আটটা চব্বিশ। এবার আমরা তেরোকে তিন দ্বারা গুণ করব, আটকেও তিন দ্বারা গুণ করব, তিন তেরো উনচল্লিশ বাই চব্বিশ। এবার এখানে চার ছক চব্বিশ হবে। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রথমে এগারো বাই ছয় লিখবো, লেখার পরে আমরা এই যে এই যে লসাগু বের হলো এই লসাগুকে এর হর দ্বারা ভাগ করব, ভাগ করলে হয় চার, চার দিয়ে এবার এই হর এবং লব দুইটার সাথে গুণ করবো, এগারো গুণ চার ছয় গুণ চার গুণ করলে হয় কত, চার এগারো চুয়াল্লিশ আর চার চার চব্বিশ। ঠিক একইভাবে এই ভগ্নাংশের হর দ্বারা আমরা লসাগুটাকে ভাগ করব, ভাগ করলে হয় তিন, এই তিন এই দুইটার সাথে গুণ করব, গুণ করলে হয় তিন তেরো উনচল্লিশ বাই চব্বিশ। এবার তোমরা লক্ষ্য করো যে এই দুইটা ভগ্নাংশের হর সমান হয়েছে কিনা, হর সমান, তার মানে এটারও চব্বিশ এটারও চব্বিশ, সমহর বিশিষ্ট ভগ্নাংশে আমরা প্রকাশ করলাম। এইবার সমহর বিশিষ্ট ভগ্নাংশদ্বয়ের তুলনা করলে আমরা কি পাই, যার লব বড় সেই ভগ্নাংশটি বড় আর যার লব ছোট সেই ভগ্নাংশটি ছোট। তাহলে এবার আমরা লিখব সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো লবের মধ্যে তুলনা করে পাই, তার মানে এই লব আমরা তুলনা করব, এর লব কত, এই ভগ্নাংশের লব হচ্ছে চুয়াল্লিশ আর এই ভগ্নাংশের লব হচ্ছে উনচল্লিশ। তার মানে এখানে বলেছে তুলনা, তুলনা মানে কোনটা বড় আর কোনটা ছোট। আমরা এটা দেখব বড় কোনটা চুয়াল্লিশ, তার মানে এখানে বড় হচ্ছে চুয়াল্লিশ আর ছোট হচ্ছে উনচল্লিশ। এই দুইটা ভগ্নাংশের মধ্যে বড় এটা, তার মানে এইদিকে আমাদের এই চিহ্নটা বসবে। এবার এটা আমাদের এসেছে কোথা থেকে, এটা এই যে এখানে, তার মানে আমাদের এটা আমরা লিখতে পারি চুয়াল্লিশ বাই চব্বিশ গ্রেটার দেন উনচল্লিশ বাই চব্বিশ। আমাদের এইটা কিন্তু অঙ্কে ছিল না শিক্ষার্থী বন্ধুরা, তোমরা মাথায় রাখবে এটা কিন্তু আমাদের অঙ্কে ছিল না। আমরা এই ভগ্নাংশগুলোর কোনটা বড় আর কোনটা ছোট সেটা নির্ণয় করার জন্য আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করেছি। আর এই সমহর বিশিষ্ট ভগ্নাংশটা প্রকাশ করেছি কোন ভগ্নাংশ থেকে? এই ভগ্নাংশ থেকে। তার মানে আমরা এটার পরিবর্তে লিখতে পারি কত এবার? এগারো বাই ছয় গ্রেটার দেন তেরো বাই আট। তার মানে আমাদের ভগ্নাংশটা বড় হচ্ছে এগারো বাই ছয়। এগারো বাই ছয় এটা হচ্ছে গীতার জুস ছিল, এই যে গীতার জুস। এবার আমরা জেনে গেছি যে জুসের পরিমাণটা বেশি ছিল হচ্ছে গীতার। এবার আমরা লিখব গীতার জুসের পরিমাণ বেশি। এটা আমাদের একটা প্রশ্নের উত্তর বের হয়েছে, কার জুসের পরিমাণ বেশি? গীতার জুসের পরিমাণ বেশি। এবার কত বেশি বের করতে হবে? কত বেশি বের করতে হলে কি করতে হবে আমাদের? যেটা বড় ছোটটা সেটার ভিতর বিয়োগ করলে আমাদের বড়টা বের হয়ে যাবে। যদি আমরা সাত ও পাঁচ লিখি তাহলে কি সাত থেকে পাঁচ বিয়োগ করতে হবে। এই দুইটার যদি বিয়োগফল বের করি, যদি বলি এটার ভিতর কার বেশি, তাহলে বড়টার ভিতর অবশ্যই ছোটটা বের কর বিয়োগ করব। ঠিক একই রকম আমরা এই অঙ্কটায়ও বড়টা থেকে ছোটটা বিয়োগ করব। তাহলে ছোটটা আর বড়টা আমরা আগেই চিনে গেছি, এইটা বড় আর এইটা ছোট, এটা থেকে এটা বিয়োগ করলে যা হবে সেটাই কত বেশি বের হয়ে যাবে। প্রথমে ছয় আর আটের লসাগু বের করবো। লসাগু চব্বিশ হলো তিন দুগুণে ছয়, চার ছক চব্বিশ। চব্বিশকে আমরা ছয় দ্বারা ভাগ করলে হয় চার ছক চব্বিশ, চার চার এগারো চুয়াল্লিশ বিয়োগ আট দিয়ে চব্বিশকে ভাগ করলে হয় তিন, তিন তেরো উনচল্লিশ। এবার চুয়াল্লিশের ভিতর উনচল্লিশ বাদ দিলে আমাদের থাকে পাঁচ, পাঁচ বাই চব্বিশ এত লিটার। তার মানে জুসের পরিমাণ বেশি হচ্ছে পাঁচ বাই চব্বিশ লিটার। এবার আমরা তাহলে উত্তর লিখতে পারি, অতএব নির্ণেয়, এখানে কি বলেছে কার জুসের পরিমাণ বেশি, তার মানে এখানে হবে গীতা, আর কত লিটার বেশি, পাঁচ বাই চব্বিশ লিটার বেশি। এটাই হচ্ছে উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করব। পরবর্তীতে আমি নতুন কোনো অধ্যায় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।